গ্রাম পর্যায়ে জন্ম নিবন্ধন, ট্রেড লাইসেন্স, মৃত্যু সনদ, কর পরিশোধ সহ সরকারের প্রায় পঞ্চাশটি সুবিধার কাজ বাস্তবায়ন হয় ইউনিয়ন পরিষদ থেকে। তবে চেয়ারম্যান মেম্বার না থাকায় থমকে আছে সব কাজ। পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের পর গা ঢাকা দিয়েছে ঠাকুরগাঁয়ের সদর উপজেলার অধিকাংশ ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ও সদস্যরা। আত্মগোপনে থাকার কারণে তাদের কক্ষে ঝুলছে তালা। এ কারণে প্রয়োজনীয় সেবা পাচ্ছেন না এলাকাবাসী।
বিগত দিনগুলাতে লোকজন অনেক হয়রানি হয়ে গেছে।
থাকবে কেন? যে অবৈধ করছে গোটা ইউনিয়নটাকে অবৈধ করে খাই ফেলেছে। টাকা পয়সা, স্কুল, মাদ্রাসা, কোটি কোটি টাকা সে আত্মসাৎ করে ধরে ফেলাইছে।
এলাকাবাসী লোকগুলা যে আছে এখানে, সেই লোকগুলা মনে করেন যে আসে আর ঘুরে যায়, আসে আর ঘুরে যায়।
চেয়ারম্যান মেম্বারের স্বাক্ষর দরকার, এই জন্য ওনারা পাবলিকগুলো ঠিকমতো পাচ্ছে না এবং এই জন্য পাবলিকগুলা খুব হয়রানি হচ্ছে।
চেয়ারম্যানের অনুপস্থিতিতে প্যানেল চেয়ারম্যানের দায়িত্ব পালন করার কথা থাকলেও কার্যালয়ে আসছেন না তারাও। তবে শীঘ্রই সংকট সমাধানের আশ্বাস উপজেলা প্রশাসনের।
জন্ম নিবন্ধনের এই যে সমস্যাটি রয়েছে এটি কেটে যাবে খুব শীঘ্রই এবং যে সমস্ত ইউনিয়নে চেয়ারম্যানরা দীর্ঘদিন অনুপস্থিত থাকবেন সেই সমস্ত ইউনিয়নের প্যানেল চেয়ারম্যানদেরকে আমরা পূর্ণাঙ্গ আর্থিক ক্ষমতা দিয়ে তারা যেন স্বাভাবিকভাবে ইউনিয়ন পরিষদের কাজগুলো করতে পারে সেই ব্যবস্থাটা আমরা করে দিব।
উপজেলা প্রশাসনের তথ্য মতে সদর উপজেলার বাইশটি ইউনিয়ন পরিষদের মধ্যে ছয়টিতে চেয়ারম্যানরা উপস্থিত হয়ে কাজ করছেন। জিয়াউর রহমান বকুল, সময় সংবাদ, ঠাকুরগাঁও।